নমস্কার। আমি আজ আবার আপনাদের ভগবান বুদ্ধের জীবন কাহিনীর কথা শোনাব। এখন তো দেখছেন সংঘও সৃষ্টি করে ফেলেছেন গৌতম বুদ্ধ, ধর্মপ্রচার চলছে জোর কদমে। এবার শুনুন। আট বছর হলো কুমার সিদ্ধার্থ গৃহত্যাগ করেছেন। এর মধ্যেই কপিলাবস্তুর কি পরিবর্তন! এ যেন সে কপিলাবস্তুই নয়। এখানকার অধিবাসীরাও যেন অন্য কোনো রাজ্যের। তাদের মুখে সে হাসিও নেই, বুকে সে স্ফূর্তিও নেই, সব বিষাদপূর্ণ, সমস্ত রাজ্য শ্রীহীন। রাজবাড়ির তো কথাই নেই, সেখানে আর পূর্বের মতো জাঁকজমক কোলাহল নেই কিছুই। প্রাসাদে যেন জনপ্রাণী বাস করে না। নহবতখানায় রোশন চৌকির আর সে মন মাতানো সুখ ওঠেন সুর ওঠে না। এত যে লোকলস্কর তার কোনো চিহ্নই নেই। রাজবাড়িতে কোনো রকম ক্রিয়াকাণ্ড তো হয়ই না, এসব একেবারে চুপচাপ। একমাত্র কুমারের বিরহে সমস্ত পুরী যেন খাঁখা করছে। পুত্রহারা শুদ্ধোধন ও মহা প্রজাবতী গৌতমী যে কীরকম দুঃখে দিন কাটাচ্ছেন তা বলা যায় না। রাজপুত্রবধূ গোপা যেন মূর্তিমতী বিষাদ প্রতিমা। কুমারের গৃহত্যাগের পর হতে তিনি সব দামি দামি পোশাক পরিচ্ছদ গহনাপত্র খুলে ফেলে সাদা সিধে কাপড় পরলেন। তখন হতে তিনি মাটিতে শুতেন, কোনো রকম বিলাসের জিনিস ব্যবহার করতেন না। অযত্নে তার রেশমের মতো নরম চুল জটায় পরিণত হল। সখীদের সঙ্গেও বড় একটা মেলামেশা না করে দিনরাত কুমারের স্মৃতি ধ্যান করে তিনি কাটিয়ে দিতেন। তাঁর যোগিনীর মতো আলুথালু বেশ অলঙ্কারহীন দেহ যে দেখত সেই চোখের জল না ফেলে থাকতে পারত না। পুত্রবধূর এই সন্ন্যাসিনীর মতো বেশ দেখে মহাপ্রজাবতী গৌতমী কাঁদতে কাঁদতে বলেন, মা, সিদ্ধার্থকে হারিয়ে আমাদের বুক ফেটে যাচ্ছে, তুমি আর এ বেশে আমাদের কষ্ট দিও না। ধীরভাবে বিনীত কণ্ঠে গোপা উত্তর দেন, স্বামী যার সন্ন্যাসী, তার আর অন্য বেশভূষার দরকার কি মা? জগতের দূর দুঃখ দূর করবার জন্যে তোমার ছেলে যখন স্বেচ্ছায় রাজ্য ঐশ্বর্য ছেড়ে গেছেন, তখন আমি আর ভোগবিলাসে কেমন করে কাল কাটাবো মা? মাতা গৌতমী আর কিছু বলতে পারেন না। চোখের জল মুছতে মুছতে তিনি চলে যান। রাজা শুদ্ধোদন দেশ দেশান্তরে লোক পাঠালেন পুত্রের সন্ধানে, কিন্তু কেউ তার খবর দিতে পারল না। বছর ধরে সন্ধানের পর যখন সিদ্ধার্থের কোনো সংবাদ পাওয়া গেল না, তখন শুদ্ধোদন পুত্রের ফিরে আসা সম্বন্ধে হতাশ হলেন।
তবু যখনই দূরদেশ হতে কোনো বণিক কপিলাবস্তুতে আসতেন, তখনই শুদ্ধোদন তাকে সাধু সন্ন্যাসীদের কথা জিজ্ঞাসা করতেন, যদি কারোর বর্ণনার সঙ্গে সিদ্ধার্থের চেহারা মিলে যায়। কিন্তু হায়, তারা কত দেশের কত সাধু সন্ন্যাসীর কথাই বলতেন, শুধু সিদ্ধার্থের খবর কেউ দিতে পারতেন না। এমনি করে আট বছর কেটে যায়। পারিজাতের গল্পের মতো ভগবান বুদ্ধের খ্যাতি তখন দিকে দিকে ছড়িয়ে পড়েছে। ক্রমে কপিলাবস্তুতেও সে খবর এলো। রাজা শুদ্ধোধন তাঁর আদরের কুমার, তাঁর সিদ্ধার্থ এখন বিশ্ববরেণ্য বুদ্ধ। দৈবজ্ঞদের প্রথম কথাই সত্য হয়েছে। পৃথিবীর রাজত্ব ত্যাগ করে কুমার ধর্মরাজ্যের সম্রাট হয়েছেন। তাঁর দুচোখ আনন্দাশ্রুতে পূর্ণ হয়ে আসে। অন্দরমহলে সে খবর যায়। মহারানী গৌতমী তো কেঁদে কেটে আকুল। তিনি একটিবার বুদ্ধকে দেখবার জন্য রাজাকে ব্যতিব্যস্ত করে তোলেন। সন্ন্যাসিনী রাজপুত্রবধূ সিদ্ধার্থের বুদ্ধত্ব লাভের কথা ধীরভাবে শুনলেন। তার মুখে একটিও রেখাপাত হল না, একটুও শোক প্রকাশ করলেন না তিনি। তিনি যেন বুঝলেন তার চোখের জলের পরিবর্তে জগতের কোটি কোটি সন্তান যে যত্ন পেয়েছে তার তুলনা নেই। কুমার দেবতার মতো সকল রকমের শোক দুঃখের অতীত হয়েছেন। আজ জগতের সমস্ত নরনারী ভগবান বুদ্ধের অমৃতময় ধর্মকথা শুনে কৃতার্থ হচ্ছে। কুমারের উপর তার প্রেম, তার ভালোবাসা আর শুদ্ধ ভক্তিতে পরিণত। তাঁর ধৈর্য দেখে রাজরানী অবাক হয়ে যান। পুরবাসীরা ভাবেন গোপা মানবী নন, দেবী। তখন ভগবান বুদ্ধ রাজগৃহের বেণুবনে। শুদ্ধোধন রাজগৃহে দূত পাঠালেন। তাকে বলে দিলেন, পুত্রকে বলো, অনেকদিন তোমায় না দেখে তোমার পিতামাতা বড় কাতর হয়েছেন, একটি বারের জন্য তারা তোমায় দেখতে চান। একজনের পর একজন করে দূত তো পাঠালেন অনেক, কিন্তু তাদের কেউ কপিলাবস্তুতে ফিরলেন না। যারা বেণুবনে গিয়ে ভগবান বুদ্ধের প্রশান্ত মূর্তি দেখেন ও দুঃখী অপরাধীর কথা শোনেন, তারাই কপিলাবস্তুর সমস্ত কথা ভুলে যান। শিষ্য সঙ্গে মিলিত হয়ে তারাও ভিক্ষু হন। শেষে শুদ্ধোধন অনেক অনুনয় করে পাঠালেন সিদ্ধার্থের বাল্যসঙ্গী উদয়ীকে। বৃদ্ধ রাজার ব্যাকুলতায় উদয়ীর বড় কষ্ট হল। বুদ্ধদেবকে নিশ্চয়ই কপিলাবস্তুতে আনবেন স্থির করে উদয়ী চললেন বেণুবনে। সেখানে গিয়ে উদয়ীও সঙ্গে মিলিত হলেন, কিন্তু তিনি মহারাজের কথা ভুললেন না। একদিন সুযোগ পেয়ে ভগবানের চরণে প্রণাম করে উদয়ী শুদ্ধোধনের কথা নিবেদন করলেন। সমস্ত শুনে ভগবান বুদ্ধ বললেন, উদয়ী, পিতার আদেশ মতো আমি কপিলাবস্তুতে যাচ্ছি, সেখানে তার সঙ্গে দেখা করব। তারপর একদিন ভিক্ষুদের সঙ্গে নিয়ে বুদ্ধ কপিলাবস্তুর অভিমুখে যাত্রা করলেন। কপিলাবস্তু উল্লাসে মেতে উঠেছে।
আট বছর পর কুমার সিদ্ধার্থ আজ বিশ্ববরেণ্য বুদ্ধ হয়েছেন। কিভাবে তাদের সন্ন্যাসী কুমারের অভ্যর্থনা করবে পুরবাসীরা, তারই জল্পনায় ব্যস্ত। এখন শুধু আর শুধু রাজকুমার নয়, তরুণ ফুলের মালা পতাকা দিয়ে নগর সাজিয়ে বাজনা বাজিয়ে নাচ গানে মহোৎসব সৃষ্টি করা, তাকে বরণ করে নেবে। এই যে বুদ্ধ, এই যে ভগবান। বুদ্ধরা পরামর্শ করলেন নগরের বাইরে আম্রকাননে ভগবানের অভ্যর্থনার আয়োজন করতে। কপিলাবস্তুর এই আমবাগানটি ছিল খুব বড়। মহারাজ শুদ্ধোদনের মালিক। সমস্ত বাগান পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি বড় গাছের ছায়ায় বুদ্ধের উপযুক্ত বেদি তৈরি করে সাদা সাদা পদ্ম ফুলে সাজিয়ে ধুনো গুগ্গুলের গন্ধ দিয়ে সারি সারি ঘিয়ের প্রদীপ জেলে পুরবাসীরা প্রতীক্ষা করছে, যেন ভক্তরা প্রতীক্ষা করছে তাদের চির আকাঙ্ক্ষিত ভগবানের। নগর ছেড়ে সবাই এসেছে সেই আমবাগানে। ক্রমে হলদে রঙের পোশাক পরা বহু সন্ন্যাসীর সঙ্গে ভগবান বুদ্ধ এসে উপস্থিত হলেন। শাক্য বংশের প্রধান প্রধান বৃদ্ধেরা তাঁদের আত্মীয় বুদ্ধকে অভ্যর্থনা করতে গেলেন। প্রথমে ভেবেছিলেন তারা বুদ্ধের চেয়েও বয়স অনেক বড়, সুতরাং তাকে নমস্কার করবেন না। কিন্তু বুদ্ধের সেই সুন্দর শান্তিময় মূর্তি, সেই অপরূপ স্বর্গীয় সুষমায় ভরা মুখ দেখে শ্রদ্ধায় ভক্তিতে সকলের মাথা নত হল। বৃদ্ধ রাজা শুদ্ধোদন তিনি ভুলে গেলেন যে তিনি পিতা। অন্যান্য সাক্ষ্যদের মতো তিনিও পুত্ররূপী ভগবানকে প্রণাম না করে থাকতে পারলেন না। বুদ্ধ মধুর বাক্যে শোক কাতর পিতাকে সান্ত্বনা দিলেন। তারপর সেদিনকার মতো তিনি সেখানে বিশ্রাম করলেন। হাজার তারার মাঝে পূর্ণচন্দ্রের মতো শত শত সন্ন্যাসী পরিবেষ্টিত বুদ্ধদেব আর কপিলাবস্তু নগরে ভিক্ষায় বেরিয়েছেন। অপূর্ব সুন্দর ভিখারি, সোনার রঙকে হার মানানো তার দেহকান্তি, পীত বসনে অপূর্ব শোভা ধারণ করেছে। বাঁ কাঁধের উপর পীত উত্তরীয়, ডান হাতে ভিক্ষা পাত্র আর বাঁ হাতে দণ্ড। বড় বড় দুটি চোখের দৃষ্টি হতে করুণার স্নিগ্ধ জ্যোতি ঝরে পড়ছে। প্রাসাদের ছাদে, গোবাক্ষ দরজায় কাতারে কাতারে মেয়েরা দাঁড়িয়েছে তাদের কুমার বুদ্ধকে দেখবার জন্য। ভিক্ষা দেবেন কি? পুরবাসীরা তো কেঁদেই আকুল। তাদের ভাবি পালক রাজরাজেশ্বর সিদ্ধার্থ কিনা আজ ভিক্ষু। পথের মাঝে পুত্রের ভিখারির বেশ দেখে রাজা শুদ্ধোদন আকুল হয়ে কাঁদতে লাগলেন। রুদ্ধস্বরে তিনি বললেন, রাজকুলে জন্ম নিয়ে তোমার এ কি বেশ? অতুল ধনের অধিকারী হয়ে তোমার হাতে ভিক্ষাপাত্র। শুদ্ধোদন অজস্র ধারায় কাঁদতে থাকেন। বিনীত কণ্ঠে বুদ্ধ বললেন, পিতা, এ তো আজ নূতন নয়।
এ যে আমার কুলধর্ম। শুদ্ধোদন বললেন, সে কি বৎস, শাক্য বংশে জন্মে কেউ তো কখনো ভিক্ষা করেনি। ভগবান বললেন, পিতা, আমার পূর্ববর্তী বন্ধু বুদ্ধগণ সবাই রাজ্য ধন জন ত্যাগ করে ভিক্ষাবৃত্তি অবলম্বন করেছেন। বুদ্ধেরা চিরকাল এই করে থাকেন। বুদ্ধের মুখে আর কোনো অনেক সারগর্ভ উপদেশ শুনে রাজা শুদ্ধোদনের মনে বৈরাগ্যের উদয় হল। তিনি নিঃসংশয়ে বুঝলেন তার কুমার আর জগতের পরিত্রাতা। রাজ্য ঐশ্বর্যের অভিমান তাঁর এক নিমেষে দূর হয়ে গেল। পুত্রের কাছে ধর্মগ্রহণ করে তিনি গৃহ উপাসক হলেন। এরপর সারিপুত্র ও মৌদ্গল্যায়নের সঙ্গে নিয়ে ভিক্ষার জন্য গৌতম বুদ্ধ মহাপ্রজাপতি গৌতমের কক্ষে গেলেন। সুদীর্ঘ আট বছর পরে সিদ্ধার্থের মধুর কণ্ঠে মা ডাক শুনে আর তার নবীন সন্ন্যাসীর বেশ দেখে মাতা গৌতমী মূর্ছিতা হলেন। জ্ঞান হলে রানী এক দৃষ্টে বুদ্ধের মুখ পানে চেয়ে হাহাকার করে কেঁদে উঠলেন। তারপর বললেন, এ কি দেখছি রাজকুমার তুমি, তোমার রাজ আভরণ কোথায় বাছা? বুদ্ধের আর কোনো কথা বলার আগেই মহারাজ শুদ্ধোদন বললেন, রানী, আর রাজ আভরণে কাজ কি? তোমার কুমার যে রত্নে সজ্জিত হয়েছেন তার কাছে পৃথিবীর সমস্ত রত্ন নিতান্ত ম্লান। আমি যে পুত্রের কাছে ধর্মগ্রহণ করেছি, তুমিও দীক্ষা নাও। তখন রানী গৌতমীয় পুত্রের নিকট নবধর্মে দীক্ষিত হয়ে মহারাজের সহিত ধর্মাচরণে প্রবৃত্ত হলেন। পিতামাতাকে সান্ত্বনা দিয়ে বুদ্ধ আম্রকাননে ফিরলেন। দিনের পর দিন কপিলাবস্তুর অধিবাসীরা বুদ্ধকে ভিক্ষা দিলেন। তার কাছে কত উপদেশ শুনে ধন্য হলেন। নিজেদের কত দুঃখ কষ্টের কথা নিবেদন করলেন। সারা কপিলাবস্তু নগরের মধ্যে বুদ্ধের সঙ্গে দেখা করলেন না শুধু একজন, কেন যে তা কেউ জানল না। তিনি হলেন গোপা। নমস্কার।